ঘোষপুর নজরুল সংঘের তরফ থেকে আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বস্ত্রদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং প্রচুর মানুষের সমাগম ঘটে। সেখানে ডাক্তার বিভিন্ন জায়গা থেকে আসেন, নামি দামি ডাক্তাররা, কলকাতা মেডিকেল কলেজ থেকে শুরু করে আরজিকর মেডিকেল কলেজ, আরামবাগের বিশিষ্ট ডাক্তাররা তারা আসেন, স্বাস্থ্য শিবির হয় এবং তারপর বিকেলের দিকে বস্ত্রদান পর্ব হয়েছে। খুব বিশেষ করে এই মানে গরমের পোশাক দেওয়া হয়, শীতকালীন যে পোশাক গরমের জন্য ব্যবহার করা হয় সেটা সেরকম বস্ত্র প্রদান করা হয়েছে এমনটা জানা যাচ্ছে। তবুও আমরা বিস্তারিত জানবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন ক্লাবের সম্পাদক তথা অঞ্চল প্রধান শেখ হায়দার আলী। হায়দার সাহেব, আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা সকাল এগারোটা থেকে স্বাস্থ্য শিবির আয়োজন করেছিলাম। প্রায় এখানে ছশো থেকে সাতশো লোক তো স্বাস্থ্য শিবির অংশ চিকিৎসা হয়েছে। আমাদের ডক্টর অনিন্দ্য সুন্দর দাস, কলকাতা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন ডাক্তারবাবু, সুধীর বিন্দু মালিক ছিল কলকাতা পিজি হসপিটাল, কৃষ্ণ চ্যাটার্জি শিশু বিশেষজ্ঞ আরামবাগ সুপার হসপিটাল, এখানে আরও আমাদের খানাকুল হসপিটাল থেকে, এছাড়া আরও অনেক গাইনি ডাক্তার দু তিনজন ছিল। এবং সুন্দর পরিষেবা হয়েছে আর স্বাস্থ্য শিবির খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে।
এবং বিকেলের দিকে?
বিকেলের দিকে বস্ত্র বিতরণ, আমরা তিনশো জনকে শীতের জ্যাকেট আর কম্বল দিয়েছি। সেখানটা আমাদের সহযোগিতা করেছে রামকৃষ্ণ ইছাপুর মিশন থেকে। এছাড়াও আরো বিশিষ্ট ব্যক্তি যারা আমাদেরকে এই শীতের কম্বল দিয়ে সহযোগিতা করেছেন। আজ আমরা তিনশো জনকে পোশাক তুলে দিয়েছি। এই পোশাকগুলোর মূল্য আনুমানিক এই জ্যাকেটগুলো পাঁচশো থেকে ছশো টাকা করে, একটা একটা কম্বল তিনশো টাকা করে দাম। আমরা কটনের জামা দিয়েছি চারশো টাকা করে, একটা চারশো টাকার মূল্যের দাম।
ওকে, এবং আপনাদের যে খেলা আছে সেটা কবে থেকে?
আমরা কালকে থেকে শুরু হচ্ছে, পঁচিশ তারিখ থেকে শুরু হবে, সাতাশ তারিখে শেষ হবে। আর কালকে খেলার উদ্বোধন করবে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের অধ্যাপক সুরজিৎ গুপ্ত মহাশয় এবং আমাদের স্বাস্থ্য কর্মদক্ষ অজিত দে মহাশয়। ছাড়াও আরো এলাকার বিশিষ্ট ব্যক্তি নজরুল ইসলাম খাঁ থেকে লিয়াকত আলী খাঁ, জসিম দিঘে, অলোক চক্রবর্তী, অজিত দেরা এসে কালকে শুভ সূচনা করবেন খেলার। এবং শনিবার দিন এমপি মহাশয় আসবেন। আর রবিবার দিন ফাইনাল দিন অসীমা পাত্র সভাধিপতি মেহবুব রহমান, আমাদের ইকবাল আহমেদ, সাহিত্য সুলতান আহমেদের ছেলে আসবেন, আরামবাগের চেয়ারম্যান এমএলএ, আরামবাগ পুরশুড়া এমএলএ, রাজ্য সভাপতি তৃণাঙ্ক ভট্টাচার্যের ছাত্র নেতারা আসবেন, গোপাল রায় শিক্ষা কর্মদক্ষ উনি আসবেন।
আপনারা এই আয়োজন মানে কত বছর ধরে করছেন?
আমার আট বছরে পড়েছে।
ওকে, এবং এইবারে স্পেশাল কোনো আকর্ষণ রয়েছে?
স্পেশাল আকর্ষণ হচ্ছে তোমার আমাদের আদিবাসী নৃত্য নাচ, আর একদিকে এনসিসি প্যারেড হবে এবং সিজা পাল অংশগ্রহণ করবে ফাইনালের ড্যান্স গ্রুপে। আর সন্ধ্যাকালীন অনুষ্ঠান আমরা কালকে রেখেছি, ডঙ্গল সাংস্কৃতিক একাডেমি থেকে অংশগ্রহণ করবেন। পরশুদিন রয়েছেন শনিবার আমরা মেদিনীপুর থেকে ডান্স একাডেমি, এবং রবিবার রয়েছে চন্দননগরে এর সাংস্কৃতিক অনুষ্ঠান, চন্দননগর থেকে আসছেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। শেখ হায়দার আলী ক্লাবের সম্পাদক আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন। আজকে দুটো কর্মসূচি ছিল, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বস্ত্রদান শিবির। আগামীকাল থেকে তিন দিনের টুর্নামেন্ট হচ্ছে, আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট, যার সমাপ্তি ঘটবে সাতাশে জানুয়ারি।